তুমি কি করতেছো?
Don't touch me. আমি আপনাকে স্বামী হিসেবে মানি না, আমাকে টাচ করার চেষ্টাও করবেন না। আপনি সরকারি চাকরি করেন বলে খুব সুন্দর করে ফুসলিয়ে ফাসলিয়ে আমার বাবা মার কাছ থেকে আমাকে জোর করে বিয়ে করে নিয়ে এসেছেন। আমি আপনার কাছ থেকে মুক্তি চাই।
সারা জীবন কুল স্টাইলিশ এমন ছেলেরা তোর পিছনে লাইন দিয়ে থাকতো, আর তোর কপালে জুটেছে মুরব্বি জামাই।
ও আমাকে এত ভালোবাসে, ও কোনো ওয়েতেই আমাকে ডিভোর্স দিবে না।
হাই, চেনা চেনা লাগছে?
আপনি এখানে? জুনায়েদ।
না, আমি আর জুনায়েদ যমজ ভাই। দুর্ভাগ্যবশত আমরা যমজ ভাই হয়ে গেছি।
জুনায়েদের যে যমজ ভাই আছে উনি তো কখনো বলেনি আমাকে।
বলবে কি করে, ছোটবেলায় তো ওকে মেরে ওর মাথা ফাটিয়ে দিয়েছিলাম। আর তাছাড়া ও যে বস্তি খ্যাত, ওর পরিচয় দিতে আমার লজ্জা লাগে।
হ্যালো,
তুমি আমারে ফোন দিছো, আমি কখনোই ভাবি নাই তুমি আমারে ফোন দিবা।
শেষ হয়েছে? রাত তো হয়ে গেছে, আমি তো কিছুই খাইলাম না। এই যে তোমার জন্য আমি খাবার লয়ে এসেছি, খাওয়াই দিতেছি।
থাক, আমাকে আলগা পিরিতি দেখাতে হবে। আমাদের ডিভোর্স পেপারটা কি রেডি করেছেন? উকিলের সাথে কথা হয়েছিল?
তোমার আমি আগেও কইছি, এখনো কই, আমি তোমার ডিভোর্স দিব। যদি কখনো তোমার আমি ডিভোর্স দিই, ওই দিন আমার মরণ হবে।
থাক থাক, আপনার এসব ইমোশনাল ড্রামা আমার এখানে দেখাতে হবে। যান, আপনি আপনার রুমে যান। আপনার ভাই তো আমাকে কোনোভাবেই ডিভোর্স দিতে চাচ্ছে না,
জুনায়েদকে যতটুকু চিনি, ও সহজে তোমাকে ডিভোর্স দিবে না।
কিন্তু আমি তো ওর সাথে থাকবো না, আমি ওকে ডিভোর্স দিব। আমার বাবা মা আমাকে সাপোর্ট করছে না। ভাইয়া, আপনি যদি আমাকে একটু হেল্প করতেন।
বাইকে ঘুরতে পছন্দ করো?
সন্ধ্যা হয়ে আসছে, আমাকে বাসায় দিয়ে আসুন।
কেন? আমরা একটু ক্লোজলি বসবো, আড্ডা দিব। বাহ, তোমাকে তো রানীর মতো লাগছে।
ফুল আমার অনেক পছন্দ। আমি কি আপনাকে পারমিশন দিয়েছি? মানে আপনি কেন আমার রুমে ঢুকে বললেন?
ঘড়ি দেখছো? কত এখন কয়টা বাজে?
ঘড়িতে কয়টা বাজে সেটা দেখার জন্য এত রাতের বেলা আপনি আমার রুমে ঢুকে পড়লেন কেন? আপনার রুমে কি ঘড়ি ছিল না?
আছে তো, কিন্তু আমি এই স্পেশাল সময়টার জন্য অপেক্ষা করতেছিলাম কখন বারোটা বাজবো আর আমি তোমার এই উপহারগুলো দিব।
গিফট?
হ্যাপি বার্থডে বউ, তোমার জন্য তোমার পছন্দের নীল শাড়ি, নীল চুড়ি সবকিছু নিয়ে এসেছি। কালকে তোমার জন্য জন্মদিনের অনুষ্ঠানের আয়োজন করছি।
বার্থডে গিফট, লাল গোলাপ, ভালোবাসার প্রতীক। আমি কি আপনার কাছে এই ভালোবাসা চাইছি? আমি কি আপনার কাছে চাইছি আমার ভালোবাসা? যা চাইছি তা তো দিতে পারেন নাই। আমি আপনার কাছে ডিভোর্স চাইছি।
রোজ তোমরা ভুল করতেছো, একটু ভাইবা দেখো।
ভুল করলে ভুল আর ঠিক করলে ঠিক। আমার লাইফ, আমার রুলস, আপনি বলার কেউ না আমাকে। বের হয়ে যান আমার রুম থেকে।